বন্ধুরা, একজন দাদা ভাই আমাদের দোকানে এসেছে আজকে, টিএমএস সাউন্ডের দোকান। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে টিএমএস সাউন্ড। তো টিএমএস সাউন্ডের দোকানে এসেছেন এক দাদা ভাই। তো দাদা ভাই, এই দুটো মনিটর বক্স আপনি কী জন্য নিচ্ছেন?
বাড়িতে বাজানোর জন্য।
বাড়িতে বাজানোর জন্য। আচ্ছা দাদা, একটু ক্যামেরার দিকে দেখে বলুন। আচ্ছা বলছি, এটা দিয়েছি আমি 400 ওয়াট, আর এতেও দেবো 400 ওয়াট। এটা দাসকার স্পিকার আছে, আর ওপরে একটা টুইটার হাইস দেওয়া রয়েছে। তো এটা বাজানোর জন্য আপনার কি মেশিন আছে?
500 মেশিন।
হাতে তৈরি? বাড়িতে আছে? ওকে বন্ধুরা, শুনে নিলেন। তো এই দাদা ভাই বাড়িতে একটা 500 মেশিন আছে হাতে তৈরি। তো সেই মেশিনটা দিয়ে কিন্তু এই দুটো বক্স বাজবে। হ্যাঁ বন্ধুরা, তবে বাজার থেকে আপনারা যে 500 ওয়াট কিনবেন তাতে বাজবে না, কি গো? আমাদের কাছ থেকে হাতে তৈরি মেশিন বানিয়ে নেবেন, তাহলে এরকম 400 ওয়াট করে দুটো স্পিকার ফাটিয়ে বাজবে। দেখতে পাচ্ছেন এখানে দিব্যেন্দু কিন্তু খুব সুন্দরভাবে টুইটারে কানেকশন করছেন, ঠিক আছে। আর এইখানে কিরে বাচ্চা, বাজবে তো? ঠিক আছে বন্ধুরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি আমাদের দোকানে যোগাযোগ করুন, ইমিডিয়েট এই ধরনের বক্স বানিয়ে নিন।